একটা স্ক্রুড্রাইভার দাও, নিয়ে ওটা খোলো।
বাজেটা আমারই গাড়ি, এটা আমার বাড়ির সামনে পার্ক করা ছিল কাল সন্ধ্যে ছটা থেকে। আজকে সকালবেলায় প্রথম গাড়িটাকে বার করতে যাবো, গাড়ি নিয়ে বেরোবো, তখন গিয়ে প্রথম আইডেন্টিফাই করি যে আমার গাড়ি ডান দিকে পিছনের কাঁচটা ভাঙা। প্রথমে ভাবি ওদেরকে স্ক্রুড্রাইভার দিয়ে ঠুকে কেউ হয়তো ভেঙেছে, যেটা হয়তো কোনো ইয়ে করেছে। এবার সেটা নিয়ে যখন কমপ্লেন করতে যাবো রেনেস অফিসে, তখন বাঁ দিকের দরজা খুলতে গিয়ে দেখি বাঁ দিকের দরজাতেও ফুটো এবং প্যানেলে ফুটো রয়েছে এবং দরজার গায়ে গায়েতে এরকম ফুটো রয়েছে, যেটা মানে মনে হচ্ছে যেন কেউ গুলি করেছে। তো তখনই আমাদের সন্দেহ হয়, তখনই আমরা বর্ধমান থানাকেও ইনফর্ম করি এবং বাকি সবাইদেরকে ইনফর্ম করি।
আচ্ছা, গুলি করেছে সেটা আপনারা কি করে জানলেন?
না, সেটা এখন এই সিচুয়েশনটা দেখে, যেভাবে টোটাল ইয়েটা রয়েছে সেটা দেখে মনে হচ্ছে এটা গুলি হয়েছে, কারণ এই এইদিকে দরজা দিয়ে ঢুকেছে, এইদিকে দরজার প্যানেলও ফুটো আছে, ওইদিকে দরজার প্যানেলও ফুটো আছে এবং গাড়ির বডিতেও ফুটো রয়েছে, সেটা দেখে আমরা ডাউট করছি এটা গুলি করেছে।
প্রথমে ভেবেছিলেন স্ক্রু ড্রাইভার নাকি?
স্ক্রু ড্রাইভার দিয়ে কেউ একদিকের কাঁচ হয়তো ভাঙতে গেছে, সেরকম কিছু হবে।
কি চিন্তা ভাবনা করছেন, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
না, আতঙ্কের মধ্যে তো অবশ্যই আছে যে এরকম কে করলো বা এরকম ঘটনা, গুলি চলা বলে ব্যাপার, এটা তো একটা সাধারণ ব্যাপার নয়, এটা এমনি চুরি করতে গেছে সেটাই। এবার সেটা নিয়ে আমরা সবাই একটু চাপে আছি এবং যথেষ্ট টেনশনে আছি। বর্ধমান থানাকেও ফোন করেছি, সঙ্গে সঙ্গে ওনারা কোঅপারেট করেছেন, এসছেন, দেখছেন। এবার দেখা যাক কি হয়। না, ওনারা কিছু জানাননি, ওরা এখন একটা ইনভেস্টিগেট করছেন, ওনারা দেখছেন।
এখানে পাঁচ হাজারের বেশি মানুষ এখানে রয়েছে, সেইখানে এরকম ভাবে একটা ঘটনা একটা ঘটলো, কতটা
হুম, না না, এটা সিকিউরিটি ল্যাগিং, এখানকার যে রেনেসা কর্তৃপক্ষ তাদের সিকিউরিটি ল্যাগিং এর প্রচন্ড। সিকিউরিটি বলে অ্যাজ সাচ সেরকম কিছু নেই, ওটা জাস্ট I wash, এমনি এরকম ডেপুটেশন বলে দেওয়া আছে, ওটা অন্য কিছু হয় না, ওটা জাস্ট I wash আর কি।
এর আগে তো আপনার বহুবার ডেপুটেশন,
মানে গেটগুলোই থাকে, গেট তো সবসময় খোলা থাকে বা ইয়ে যা
আজকে যদি আপনি ভেতরে থাকতেন তাহলে তো একটা শুট আউট ঘটনা তো ঘটেই গেছিল।
না, হতেই পারতো, হয়তো আমার প্রাণহানি হতে পারে, এরকম কিছু ঘটনা হতেই পারতো। এখন কি থেকে হলো এটা, সেটা নিয়ে আমরা খুব কনফিউজ।
এমনি আপনার কোনো শত্রুতা কারোর সঙ্গে?
না, সেরকম তো অ্যাজ সাচ সেরকম কিছু নেই, সেটা তো আমি আমি এখানকার বাসিন্দা, বর্ধমানেরই পুরোনো বাসিন্দা এবং এখানেই ব্যবসা করি, খোসবাগানে আমার ব্যবসা। আমি না, পুলিশ এখনো কিছু জানায়নি, পুলিশ এটা ইনভেস্টিগেট করছে।
পুলিশ কি বলছে
পুলিশ, আমি লাস্ট দু বছর আছি।
আপনারা?
আতঙ্ক তো খুবই, যে ফ্যামিলি নিয়ে থাকি, বাচ্চা বাচ্চা নিয়ে থাকি, আমরা নিজেই নিশ্চয়তা ছিল আমরা যখন তখন বেরোতে পারতাম, সেটা এবার ভয়ের মধ্যে আছে যে ছেলে মেয়েরা ঘুরছে বা এনে পড়তে যাচ্ছে, খেলতে যাচ্ছে, সেটা তো একটা ভয়ের ব্যাপার।
ওর পিছনের সিটটাতে মোটামুটি ধরুন বাচ্চারাই বসে, সামনে হাজব্যান্ড ওয়াইফ বসলে পিছনের সিটে ছোট বাচ্চা দুটো বসে, সেই সময় যদি বাই চান্স কিছু হয়ে যায় তো কেলেঙ্কারি হয়ে যাবে না।
তো
না, তার মধ্যে রাত্রেবেলায় কে করলো এটা? মাঝরাত্রে তো যে করছে সে তো জানে এটা ফাঁকা গাড়ি, ফাঁকা গাড়িতে এরকম ভাবে গুলি করার মানেটাই তো বোঝা যাচ্ছে না। তার মানে এই ধারে কোথাও কিছু হয়েছে বা কোনো উটকো লোক ঢুকেছে, ডেঞ্জারাস লোক কেউ ঢুকেছে, সেটা তো এবার ইনভেস্টিগেশন করলেই বোঝা যাবে।
আপনাদের কারোর সাথে শত্রুতা বা কিছু?
না, আমাদের কারোর সাথে শত্রুতা নেই। শত্রুতা থাকলে তাকে সন্ধেবেলায় করতো। সন্ধেবেলায় আমার হাজব্যান্ড গাড়ি রেখেছে, তখন কিছু নেই, এটা মাঝরাতে করা গাড়ি। আর যে করছে সে তো জানছে গাড়িতে ফাঁকা, যে অ্যাটাক করবে সে তো আগে সামনের সিটটা দেখবে যে কে আছে না আছে। গাড়ি তো চলেনি, গাড়ি এক জায়গায় দাঁড় করানো, ফাঁকা গাড়িতে গুলি করছে, সেটা শত্রুতার কি আছে?
মোটিভটাই বোঝা যাচ্ছে না।
ফাঁকা গাড়িতে তো শত্রুতা নেই।
এই প্রথম এই প্রথম কিরকম ঘটলো?
প্রথম এইরকম ঘটলো রেনের সাথেই প্রথম।
পুরো রেনেসাতেই প্রথম ঘটলো এভাবে।
আপনার নাম
আমার নাম স্বর্ণালী ঘোষ।
কি? কি ভাবছেন, মানে এটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন আপনারা?
কি চিন্তা ভাবনা করবো, পুলিশের হাতেই ছেড়ে দিয়েছি। পুলিশ ইয়েতে থানার মধ্যে আমাদের একটা ভরসা, আইনের ওপর যদি ইনভেস্টিগেশন করে ওরা বার করতে পারে। আমাদের যতটা কর্তব্য আমরা মেনটেন্যান্স অফিসে জানিয়েছি, থানাতে জানিয়েছি।
আপনার নাম?
স্বর্ণালী ঘোষ।
দুদিকেই কি দাগ ছিল গাড়িটাতে, মানে একদিকে গুলি করে বা একদিকে?
হ্যাঁ, একদিকে তো ওখানটা করেছে, প্রথমটা আমরা ওখানেই দেখেছিলাম, তারপরে এখন মেনটেন্যান্স অফিসে গিয়ে আমরা রিটার্ন জমা দিতে যাচ্ছিলাম, তখন আমি পিছনে বসতে গিয়েই দেখছি এই ধারে আবার একটা দাগ। তখন আমার হাজব্যান্ডকে বলি যে এই ধারেও একটা দাগ। ওরা সব ওখানে অনেক দাদারা ছিল, পাড়ার দাদারা আছে, সব দেখলো। তখন ওরা আইডিয়া করলো যে এটা গুলিরই, এটা যদি রড বা বাঁশ দিয়ে হতো তাহলে ভেতরের আওয়াজটা, ভেতরে আঘাতটা কোথা থেকে এলো।
এই দেখুন, এক মাস আগে আমরা সেন্ট্রাল গ্রাউন্ডে অ্যাজিটেশনের সময় বলেছিলাম যে এই জায়গাটা যেন খাগড়াগড় না হয়ে যায়। দেখুন, আমাদের কথাটা তখন মনে হয়েছিল যে অতিশয়োক্তি করছি, আজকে সেটা প্রমাণ হয়ে গেল যে যা বলেছিলাম এক বর্ণ তার ভুল বলিনি। আজকে রেনেসার ভিতরে গুলি চলেছে, ভদ্রলোককে প্রায় পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে ফায়ার করা হয়েছে। লাকিলি উনি বেঁচে গেছেন, কারণ যেহেতু কাঁচটা তোলা ছিল উনি বুঝতে পারেননি ভেতরে আছেন কিনা, থাকলে উনি আজকে বেঁচে থাকতেন না। আপনারা গাড়িটা দেখেছেন, এদিক থেকে ফায়ার করা হয়েছে, পিছনের সিটে ওই দিকে রয়ে গেছে বুলেটটা এখনো পর্যন্ত। তো তাহলে রেনেসার ভিতরে যদি কোনো মানুষ তার বাড়ির সামনে নিরাপদ নয়, ওটা তার বাড়ি, যে জায়গাটায় ফায়ারিং হয়েছে তার বাড়ি, তাহলে রেনেসায় আমি তখনই বলেছিলাম যে এনাফ সার্ভেলেন্সের অভাব আছে, সিসিটিভি ক্যামেরা ঠিকঠাক নেই। যদি থাকতো তাহলে আজকে সিসিটিভি ধরে তো চিহ্নিত করা যেত, আজকে সাচি চিহ্নিত করে দিক। তারা তো বলে সবসময় আমাদের এনাফ সার্ভেলেন্সের ব্যবস্থা আছে, অনেক সিসিটিভি আছে, মোর দ্যান এনাফ। তাহলে তাই যদি থাকে তাহলে আজকে আততায়ীকে খুঁজে বের করে দেখিয়ে দিক সাচি। এইভাবে আমাদের নিরাপত্তাকে বিঘ্নিত করে প্রত্যেক সময় প্রাণ হাতে নিয়ে তো আমরা এখানে বাস করতে পারি না। আর এদিকে উনি বড় বড় প্রজেক্ট বলছেন, খেলার মাঠে উনি একাডেমি করতে চাইছিলেন, আগে আমাদেরকে বাঁচার ব্যবস্থা করে দিন। আমরা তাকে ভরসা করে যেখানে জায়গা কিনে বাড়ি করেছি, আজকে আমাদের জীবন বিপন্ন। আমরা আমরা, আপনি এখনো বুঝতে পারছেন না, বাড়ির সামনে কোনো মানুষ নিরাপদ নয়, তার বাড়ির সামনে ফায়ার হয়েছে।
কতটা আতঙ্কতার মধ্যে রয়েছেন
ওই গাড়িতে উনি যদি থাকতেন উনি মারা যেতেন। শুধু কাঁচটা তোলা ছিল বলে আততায়ীরা বুঝতে পারেনি ভেতরে আছেন কি নেই। এটা তো চরম ইনসিকিউর একটা অবস্থা। এর থেকে একটা মানুষ কতটা ইনসিকিউর কোথায় ফিল করবে?
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি এই নিরাপত্তা ব্যবস্থাকে আরো জোর দিতে হবে, পুরো সিসিটিভিতে মুড়ে ফেলতে হবে এলাকাটাকে। আর সব থেকে বড় কথা যে সিকিউরিটিগুলোকে আমরা বারবার বলেছি, যারা গেটে আছে, যারা ঢুকছে বের হচ্ছে, তাদেরকে তাদের আইডেন্টিটি চেক করুক। আমি তখনও বলেছিলাম না, এখানে ভাড়াটে এগুলোকেও চিনি না, এখানে নিরাপত্তা তো নেই। আমি তো বারবার বলেছি সাচির কাছে ডেটা নেই যে কারা বাস করছে এখানে ভাড়া নিয়ে, তাদের মধ্যে কটা টেরোরিস্ট আছে ওরা বলতে পারবে না। এরা যারা এখানে ভাড়া নিয়ে বসে আছে তাদেরই মধ্যে কেউ নয়, এটা কে বলতে পারে? আমি বলেছিলাম না এটা খাগড়াগড় হয়ে যাবে দ্বিতীয়, আমরা কিন্তু সেই দিকে এগিয়ে গেছি, আজকের ঘটনা প্রমাণ হয়ে গেল।
আহ, ঘটনাটা তো আমি বাড়িতে ছিলাম, এখন আগে খবর পেয়ে আমি ছুটে এলাম, বন্ধুরই বাড়ি এটা। আর আমাদের তো এখানে উদয়ন দুর্গা পুজো হয়, আমরা ওখানকার মেম্বারও আছি। তো শুনলাম নাকি রাত্রেবেলায় গাড়িতে করে কেউ এসে গুলি মেরেছে, ওই দিক থেকে বেরিয়ে গেছে। ওরা টের পায়নি, সকালবেলা জানতে পেরেছে। সকালে জানতে পেরে পুলিশকে কল করেছিল, পুলিশ এসছে। দিয়ে এই দিকের দরজায় মেরেছে, ওই দিকের দরজা থেকে গুলিটা বার করে নিয়ে গেছে এবং আপনার আহ, গুলিটা বার করে নিয়ে গেছে এবং সিসি ফুটেজ আশেপাশের বাড়ি থেকে নিয়ে গেছে। আহ, আশা করি দেখতে পাবে কি কি হয়েছিল এখনো পর্যন্ত আমরা অথৈ জলে বুঝতে পারছি না কি উদ্দেশ্য ছিল, কেনই বা গাড়িতে মারলো।
এটা কোন জায়গা?
এটা রেনেসার ভেতরে আছে, এটা ইনার রিং রোড, এটা ইনার রিং রোড সিক্স এভিনিউর সামনে বাড়ি। দিলীপজিৎ ঘোষ, ওনার বাবার নাম গোপাল চন্দ্র ঘোষ।
কি মনে হচ্ছে এরকম একটা
সন্দেহাস্পদ ব্যাপার তো আছেই। হ্যাঁ, হঠাৎ করে রাত্রেবেলা এরকম করে, এটা প্রথমবার রেনেসায় এরকম গুলিকাণ্ড প্রথমবার। এটা তো একটা পিসফুল জায়গা, এখানে তো এরকম হওয়ার কথা নয়। আমরা খুবই চিন্তিত, আমরা আতঙ্ক তো আছি। এখানে এই ধরনের যদি গুলি চলে, হ্যাঁ, তাহলে তো এখানে এত সিকিউরিটি, সিকিউরিটি কি করছিল? মানে চারিদিকে সিকিউরিটি লাগানো আছে, সিকিউরিটির কোনো কাজ নেই, সিকিউরিটি কিছুই করতে পারেনি,
একটা বন্দুক নিয়ে এই এলাকায় ঢুকলো।
সেটাই তো বুঝতে পারছি না আমরা। আর ভোর রাত্রে কে জেগে থাকবে? ভোর রাত্রে ঘটনাটা ঘটেছে বলছে। এখন দেখা যাক, পুলিশ তদন্ত করুক, কি হচ্ছে না হচ্ছে জানা যাবে।
পুলিশ এসেছিল তাই তো?
হ্যাঁ, পুলিশ এসে, আমরা চাইছি এর বিচার হোক একটা, নিশ্চিতভাবে।
আপনারা কি চাইছেন? নিরাপত্তায় কি কোথাও খামতি হচ্ছে?
নিরাপত্তার খামতি তো আছেই, সেটা অবশ্যই এখানে একটু খোঁজ খবর করে নেওয়া উচিত, কর্তৃপক্ষকেও নেওয়া উচিত, তাদের সিকিউরিটিকেও নেওয়া উচিত যে কেন এরকম ঘটনা ঘটলো। আর আমরা তো চাইবো এখানকার বাসিন্দা হিসেবে কি এটাকে ভালোভাবে ইনকোয়ারি করে বার করা হোক কে কেন আমরা আতঙ্কিত।